আমি সমীর বলছি। আমার বৃশ্চিক রাশি, কালপুরুষের অষ্টম স্থান, গুহ্যস্থান। তাই বেশিরভাগ এই রাশির জাতক জাতিকাদের মধ্যে গুহ্য জ্ঞান আরোহণের একটা প্রবৃত্তি থাকে। আমার বয়স 70 অতিক্রম করছে। এই বয়সের মাঝে গুহ্যবিদ্যা জানার জন্য অনেক জায়গায় গেছি, অনেক সাধু সন্ন্যাসী অঘোরী তান্ত্রিকদের সঙ্গ করেছি। এরকমভাবে আমার অনেক অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে। এই সকল অভিজ্ঞতা বা ঘটনাগুলিকে বিশ্ববাসীকে জানানোর একটা ইচ্ছে হলো। তাই এই অডিওগুলির মাধ্যমে ঘটনাগুলির আমি বর্ণনা করব। আমার মূল উদ্দেশ্য হলো এই যান্ত্রিক জগতে হাঁপিয়ে ওঠা জীবনে মনটাকে ঈশ্বরমুখী করা। কিছু লোককেও যদি আমি আধ্যাত্মের ছোঁয়া দিতে পারি, তবেই আমার এই প্রয়াস সফল হবে।